গুড আফটারনুন, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সুস্মিতা ডট এস ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। তো এখন হচ্ছে বারোটা পনেরো, আমি বেরিয়ে যাচ্ছি। আর চলো এখন বেরোচ্ছি, হচ্ছে একটা দাদাদের বাড়িতে পিকনিক আছে। আর আজকে হচ্ছে আমার মায়ের দায়িত্ব গোপালকে খেতে দেওয়ার। তোমাদের দাদাভাই সকালবেলা দিয়ে গেছে, খেয়ে স্নান টান করে খেতে দিয়ে গেছে। আর ও মা, একটা থালা বললাম যে দুটো দাও, না হলে এ দেখো একটা থালা ওইখানে দেবে যেখান থেকে তুলেছো, আর একটা থালা ওই ওপরে বসাবে, ঠিক আছে? এইখানে এইখানে। আর এই গ্লাসটা নিয়ে নাও, গ্লাসটা ধুয়েছো? ওই গ্লাসটা আর আর একটা গ্লাস নাও, ধুয়ে নাও, নিয়ে জল দেবে। হ্যাঁ, একটা থালা আর একটু সরিয়ে বসাও ভেতরের দিকে, পড়ে যাবে নাহলে। একটা থালা দাও, আর তুমি আর একটা থালা, একটাই গ্লাস নাও, একটা থালা রেখে দাও ওর মধ্যে, একটা থালা রেখে দাও। থালা রাখো, থালা।
ভালো ঠিক আছে।
একটা প্লেট রেখে দাও গামলার মধ্যে, আর এক দুটো গ্লাস নাও।
দুটো গ্লাস।
তো চলো তো চলো মাকে সব বলে দিলাম, মা দিয়ে দিয়েছে গোপালকে, আর ওদিকে একটা প্লেট দিয়েছে। তোমাদের দাদাভাই সবাইকে দিয়ে গেছিলো, তাও মা দুজনকে দিল, মানে পারে না তো আর কি করবে আর বলো। যাই হোক দিয়েছে, আমি বললাম ধূপ ধরাতে পারবে কি না, তো তাও ধূপ ধরিয়ে দিয়েছে। তো চলো এখন বেরিয়ে যাই, আর ওখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলো মা পুজো করে নিচ্ছে, আর আমি মাকে বলে এবার বেরিয়ে যাই, অনেকটা লেট হয়ে গেছে। তোমাদের দাদাভাই ফোন করছে। মায়ের খাবারও ওদিকে গুছিয়ে রেখে দিয়েছি, সব কিছু করে দিয়েছি। তো মা এখন খেয়ে নেবে, পুজোটা করে মা খেয়ে নেবে পরে। তো চলো ব্লগটা দেখতে থাকো।
আবার ওদের গাড়ি থেকে উনি বললো পাঁচ ছ কিলোমিটার গেলে ওখানে একটা নার্সারি আছে। তা বলছি না, নার্সারি পাঁচ ছ কিলোমিটার, সন্ধ্যা হয়ে গেছে।
ও
এবারে প্রসেনজিৎ তারা গেছে, ওরা বলছে না চলো যাবো।
এই এই গোলাপটাও দেখো হলে বেশ ভালো লাগবে কালার, না?
এটা ডুয়াল কালার হবে। হ্যাঁ হ্যাঁ, এটা দুটো কালার হবে।
কালার, হ্যাঁ আমি সেটাই বলছি যে এটা হলে বেশ ভালো ভালো লাগবে।
এটা ফুটলে বেশি ভালো নাচছে।
তাহলে তোমরা কি করছো?
যত দূর চোখ তাকাবে তত দূর শুধু ফুল গাছ।
ফুল গাছ না?
তখন আর ঘুরে বাইকে করে
দেখি যাবো একদিন। তাহলে তোরা কি করছিস বল? তোরা নাচ।
ওরা বসে আছি, সবাই নাচছে।
হ্যাঁ তাহলে এই মাম্মাম নাচো সবাই মিলে। আরগুলো কোথায় গেল? আরগুলো কোথায় গেল?
এটা সবার একটা ছবি তোলো।
বেশিক্ষণ দাঁড়িয়ে হবে না,
আর তো নেই তো সব এক জায়গায়। আর সবাই কোথায়?
নিচে বক্সের ইয়ে করতে গেছে, আমি বলছি হয়ে গেছে।
কি বক্সে?
তুই তো বুলবুলি কই? এই বুলবুলি কই?
ওরা বক্সে কি করতে গেছে নিচে?
আরে বৌদি কি ঘুমিয়ে পড়লো নাকি আবার ঘরে গিয়ে? ফোন কই তোমার? আমার ফোনে নিচে।
তো চলো এখানে রান্না হচ্ছে, দাদা রান্না করছে চিকেন।
এখানে সব গেম খেলা কমপ্লিট, আর ছেলেদের পার্টি বাকি, আর এখানে সব সেলফি তুলতে ব্যস্ত। আরে তোমরা দাঁড়াও, আমি এদিক থেকে একটা ফটো তুলে দিচ্ছি, দেখো ভালো আসবে। এখানে ভা না না এটা মনে হয় চিকেনটা চাটনি এইসব।
একবার দেখে নাও, একবার দেখে নাও, সব সব মেনু আছে কি একবার দেখে নাও। তোমাদের বসিয়ে দিচ্ছি।
ভাত হয়ে গেছে?
বাচ্চাদের খিদে পেয়ে গেছে, বাচ্চাদের খিদে।
এখানে সবাই খেতে বসে গেছে, আর এসে থেকে তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করেছি ছোটো ছোটো কিছু ক্লিপ, আর পুরো একটা গেম ভিডিও রয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। খুব খুব মজা করেছি। আর এখানে দেখো সবাই মিলে খেতে বসে গেছে, দাদারা খেতে দিচ্ছে। আর আজকে মেনুতে অনেক কিছু হয়েছিল, সেটা তো তোমাদের সঙ্গে মানে আমি যখন খেতে বসবো শেয়ার করবই। আর কি কি হয়েছিল তোমাদেরকে বলে দিই। ভেজ ডাল হয়েছিল, আলু ভাজা হয়েছিল, তারপরে হয়েছিল হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, চিকেন চাটনি, মিষ্টি, এইসব হয়েছিল। খুবই মজা করেছে। আর এখানে সবাই মিলে খেতে বসেছে, আমরা লাস্টে খেতে বসবো। আর রান্না করেছে হচ্ছে এখানে আমরা যাদের বাড়িতে পিকনিক করতে এসেছি সেই দাদাটা রান্না করেছে। তো এখানে সবাই মিলে খেতে বসে গেছে, চলো পরে আমরা আবার খেতে বসবো।
এ ওটা ভাতটা তুমি সরাবো, পড়ে যাবে কিন্তু উল্টে।
দাঁড়াও আমি ধরেছি।
হ্যাঁ ওটাকে নিয়ে যাও।
দাও দিয়ে দাও,
মুনি মুনি মুনি
দাদা দিচ্ছে, মেয়েকে দাও।
বৌদি মা বাবা কি নিচে খাবে?
সবাই আসবে তো।
আলু ভাজা নিয়ে আসো। এই এই ভাই, আলু ভাজা তো সিধাকে
বাবা বলো না।
थोड़ा सा थोड़ा सा चावल लीजिए, चिकन।
ও বাবা, এ মোটা হয়ে যাবে।
আস্তে আস্তে খাও, কোনো চাপ নেই, ঠিক আছে? সব খেয়ে উঠবে, আস্তে আস্তে খাবে।
এ বাবা আবার স্প্রাইট খুঁজছে। ও সুমন্ত দা স্প্রাইট দাও।
আছে আছে আছে, হ্যাঁ হ্যাঁ, स्प्राइट नहीं है, लिमका है।
হ্যাঁ, लेकिन এই খাবারের মধ্যে
खाने के साथ नहीं, खाने के थोड़ा बाद,
উঠার পরে।
হ্যাঁ,
বাইরে বের করে বাইরে চেয়ারে বসবে, আড্ডা মারবে।
কোন আন্টি?
মাটি নিয়ে নিয়ে খাবে।
কোন আন্টিটা? খাচ্ছে না?
ঠিক করে খাচ্ছে না, যাই জিজ্ঞাসা করছে না।
চাवल दे थोड़ा सा। हाँ
ওই ইয়ের কথা বলছে।
আরে দিয়ে দাও।
না না ওকে দাও, এলআইসি করবে তুমি বলছো।
আরে আমি তুমি যতই খাও আমি এলআইসি।
ও লঙ্কা দাও।
ভাত কম পড়ে পলিসির হবে না।
লঙ্কা।
আমি ভাই এখানে বলেছিলাম কি খারাপ দেবো না, পলিসির হবে না। ওদি ভাত কম পড়বে।
এ কম বললে নিজে মুড়ির কৌটা আছে নিয়ে আসো।
হ্যাঁ আমাকে দেবে গো, মাংস দিয়ে মুড়ি খাবো।
হয়েছে অলিভ পলিসি আর হলো না।
ভাত ভাত বসিয়ে দেবে নাকি?
না না, মুড়ির কৌটোটা নিয়ে আসবে, যার লাগবে।
নরেন্দ্র জিন্দাবাদ।
আলু ভাই দাও।
করে যে অত বড় ঘর করলো, তোমার তো টাকা নাই। এ বৌমা করে, আচ্ছা বৌমা করে যে অত বড় ঘর করলো, তোমার রইবে কে? আমি কইলি যে সারা জীবনের কামাই লিয়েবে জামাই, মানে আমার সারা জীবনের ইনকাম লিয়েবে জামাই। বলছে অত বড় ঘর ছেলে কোথায়? আমার ছেলে দরকার নেই, মেয়েরাই ভালো।
আমাকে মেরে খাবে দিয়ে।
আমরা এখন বেরিয়ে পড়েছি, আর এই দাদার বাড়ির উল্টো দিকেই একদম খেলার বিশাল বড় একটা মাঠ। তো মাঠের মধ্যে যারা ফুটবল খেলায় মানে স্যাররা যারা হয় আর কি, ট্রেনাররা, তো এখানে শেখায়। তো প্রচুর বড় একটা মাঠ, আর সূর্যটা অসাধারণ লাগছিল দেখতে, খুবই ভালো লাগছিল। ওনাদের এই বাড়ির পাশের মাঠটা খুব সুন্দর, আর সূর্যটা দেখো এত ভালো লাগছে সে কি বলবো।
চলো এখন আমরা যাচ্ছি পিকনিক কমপ্লিট, পিকনিক হয়ে গেছে, আমরা এখন আবার যাচ্ছি ঘুরতে সবাই মিলে। সামনে একটা অটো, তারপরে দুটো বাইক, আমরা পিছনে আছে দাদারা। তো এখন যাচ্ছি আমরা সবাই ঘুরতে।
ভগবানপুর আমাদের এলাকা।
চলো আমরা এসে গেছি ঘুরতে। এই যে সব ফটো তুলে তুলে করছে, দাঁড়াও না একটু ফটো তুলি একটা।
যাবো তো যেখানে আছে।
আরে এইখানটায় তো দাঁড়িয়ে ফটোটা তুলি, দাঁড়াও গাছটা, সূর্যটা হেভি লাগছে, দাঁড়াও না। হ্যাঁ
চলে যাও, চলে যাও।
দাঁড়াও।
চলে এসেছি আমরা, মানে আমাদের প্রায় ঘরের কাছেই, আমাদের উল্টো দিকে একটা ফিশারি টাইপের আছে, দেখতেই পাচ্ছ এখানে। তো এখানে প্রচুর প্রচুর লোক দেখছি এখানে, মানে বসে গল্প করছে। আর ওই দিকটায় মানে ওরা মানে যে দেখছো ফিশারিটা, ফিশারিটা আমার মেয়েরা যেখানটা ককব্যাট খেয়েছে তার উল্টো দিকে প্রচুর পিকনিক হচ্ছে। আর আমাদের এই পাশেই কটা মানে ওই যে দেখো কটা ছেলে বসে আছে এই যে, তো ওরা এখানে গান করছে গিটার বাজিয়ে, বেশ ভালোই লাগছিলো জায়গাটা, খুবই সুন্দর। আর এখানে সবাই মিলে একটু ফটো তোলাতুলি করছিল। তো সবাই এখানে আমরা প্রচুর প্রচুর মজা করেছি। আর পুরো পিকনিকের ব্লগটা দেখে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে আজকের ব্লগটা। তো সত্যি খুব মজা করেছে আমার মেয়ে, তো প্রচুর মজা করেছে, ওদের সাথে ছেড়ে আসতেই চাইছিল না, কান্নাকাটি করছিল, কিন্তু পড়া আছে, পরীক্ষা। তো চলো আজকের মতন টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের মতন টাটা, কালকে আবার একটা নতুন ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। তো চলো আজকের মতন সবাই মিলে এখানেই, এখান থেকেই আমরা বেরিয়ে যাব, দাদারাও সবাই বেরিয়ে যাবে, মেয়ের টিউশনির টাইম হয়ে গেছে। তো চলো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ।